এত কাছ থেকে তো সাউন্ড হবে না, শুধু কাছ থেকে সারের দাম।
আসলে স্যার একটা বক্তব্যটা দাও।
একজন উপস্থাপন করে তো লাগবো তো।
হ্যাঁ,
যে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে উপস্থিত আছেন আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আমাদের সংগঠনের উপদেষ্টা এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং প্রাণপ্রিয় ছাত্র সংগঠনের স্বেচ্ছাসেবী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের এরকম একটা কাজে শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন। তারপর আমি এ পর্যায়ে আমাদের সংগঠনের কর্মসূচি বা আমাদের কাজকর্ম নিয়ে আমরা রানা স্যারকে এক মিনিট কথা বলার জন্য সুযোগ দিব, তারপরে আমাদের স্যার কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়ের এই কার্যক্রমে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকা আর তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের সকল পর্যায়ের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষককে, স্যারকে। আসলে এরকম ছাত্ররা যে এরকম উদ্যোগ নিয়েছে, আপনি এবং তাদের এই সহযোগিতা বা পাশে দাঁড়িয়ে একটা কাজ করার সুযোগ করে দিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সেই সাথে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের যেসব স্বেচ্ছাসেবীরা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই শীতের মধ্যে কষ্ট করে তোমরা এরকম একটা উদ্যোগ নিয়েছো। আসলে তরুণরাই পারে আমাদের এই দেশকে, সমাজকে উন্নতির দিকে নিয়ে যেতে, পরিবর্তন করতে। তারই ধারাবাহিকতায় এরকম একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি তোমাদের এরকম ভালো ভালো কাজ আরও অব্যাহত থাকবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের উপদেষ্টা রানা স্যারকে। আমাদের সংগঠনের আসলে এরশাদ আলী, জনাব এরশাদ আলী, উনি প্রতিষ্ঠাতা এবং বিদেশে বাংলাদেশের আর্মিতে কর্মরত আছেন। ওনার বাড়ি হচ্ছে বিলচাপড়া। উনি ম্যাক্সিমাম ডোনেট করেন আর আমাদের সবার উপদেষ্টাদের পরামর্শে আমরা সকল কাজ করে থাকি। তে এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের স্কুলের সম্মানিত টিচার্স প্রতিনিধি মকবুল স্যারকে। মকবুল স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসলে তো নাই, না
আচ্ছা, তারুণ্যের আলো
তারুণ্যের সংগঠন এরকম মহৎ কাজের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে এই কাজটা অব্যাহত থাকে এই আশা প্রকাশ করছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আমাদের স্যারকে। এ পর্যায়ে আমাদের দিক নির্দেশনা এবং কর্মপন্থা অনুযায়ী আমাদের ছাত্রদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের প্রধান শিক্ষক সম্মানিত বিনয় চন্দ্র বসাক, বিনয় কৃষ্ণ বসাক স্যারকে।
ধন্যবাদ। আজকে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনে উপস্থিত আছে সম্মানিত উপদেষ্টা রেজাউল করিম রানা।
উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার সম্মুখে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীবৃন্দ, নমস্কার। গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় সহ পাঠক্রমিক কার্যক্রমে কিছুটা পিছনে থাকায় আমি দায়িত্ব নেওয়ার পর চিন্তা ভাবনা করলাম যে ছেলেদের খেলার মাঠ আছে, মেয়েরা ওখানে খেলতে সমস্যা হয়। সেই প্রেক্ষিতে সিদ্ধান্ত নিয়েছিলাম যে পিছনে এটা পরিষ্কার করে, যেহেতু খালি জায়গা আছে, এখানে মেয়েদের জন্য যদি খেলাধুলার চর্চা করানো যায় তাহলে আমরা ভবিষ্যতে ভালো মানে পন্থার দিকে এগিয়ে যাব, ছেলেরা মেয়েরা খেলাধুলায় অনুপ্রাণিত হবে। এই লক্ষ্যে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব শাহ আলম আমাকে অনুপ্রেরণা দেয় যে এটা পরিষ্কার করেন। আমাদের স্বেচ্ছাসেবী তারুণ্যের আলো যে স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের সহযোগিতায় এই ডিসেম্বরে এসেই ডিসেম্বর যে কোনো একদিন এই মাঠটা পরিষ্কার করে দিব। সঙ্গে আপনারাও থাকবেন। আমি তার মাধ্যমেই আজকে যে এই কার্যক্রম শুরু হয়েছে এজন্য এই তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা, উপদেষ্টা এবং অন্যান্য যারা আজকে কাজে সহায়তা করতেছে তাদেরকে আমি গোবিন্দাসী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি জানুয়ারি মানে এক তারিখে এটা মানে উদ্বোধনের কথা আছে। এখানে বিভিন্ন ব্যাডমিন্টন বা র্যাকেট বা অন্য অন্য খেলা, ফুটবল, এগুলা বাস্কেটবল যেগুলো আছে, বা এমনি সহ পাঠক্রমিক দীর্ঘলম্ব বা লাফ বা অন্য অন্য যে কার্যক্রম আছে, গোলক নিক্ষেপ, বর্ষা, এগুলা যাতে তারা কাজটা করতে পারে, খেলতে পারে, সে ব্যাপারে আমি দৃষ্টি দিয়েছি। আশা রাখি এই কার্যক্রম সুন্দরভাবে অনুষ্ঠান হয় হয়। তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠন এমনকি আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এই কার্যক্রম যাতে ত্বরান্বিত হয় এ ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে সকলকে এই শীতের কুয়াশাচ্ছন্ন সময়ে আসার জন্য সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত বক্তব্য দেওয়ার জন্য। আসলে তারুণ্যের আলো স্বেচ্ছাসেবী সংগঠন যে প্রতিষ্ঠাতা এই জনাব এরশাদ আলী, উনি এই স্কুলের ছাত্র ছিল স্যার। এই স্কুলে কাজ করতে পেরে উনি অনেক আনন্দিত। তাই আমাদের উনি সালাম দিয়েছেন। সবাই আমাদের এই সংগঠনের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এরকম স্বেচ্ছাসেবী কাজ করে গোবিন্দাসী প্লাস ভুয়াপুরে আমরা সুনাম অর্জন করতে পারি এবং ভালো কাজ করতে পারি। এই এই বলে আমাদের এখানে প্রোগ্রাম শেষ করছি। পরে আমরা আমাদের কর্মসূচিতে আমরা চলে যাব।